আসসালামু আলাইকুম। ইন্টারনেট অনুচ্ছেদ রচনাটি আজ আপনাদের সামনে উপস্থাপন করব। আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে ইন্টারনেট সবচেয়ে বিস্ময়কর মাধ্যম। বর্তমান বিশ্বায়নের যুগে এটি একটি প্রযুক্তি নির্ভর তথ্যবহুল মাধ্যম। বর্তমান বিশ্বে ইন্টারনেট একটি বহুল আলোচিত গতিশীল মাধ্যম। এটি একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক কার্যক্রম সম্পর্ক স্থাপন মাধ্যাকর্ষ। এটা কম্পিউটারের সাহায্যে পরিচালিত হয়। ইন্টারনেটের প্রযুক্তির মাধ্যমে চোখের পলকে সারা বিশ্বের সংবাদ ও মতামত আমাদের নিকট এসে পৌঁছায়। ইন্টারনেটে সংবাদ পরিক্রমে বিধান সংবলিত নির্দেশনাবলীর মাধ্যমে আমরা খুব সহজে ও দ্রুত বিশ্বের যে কোনো দেশের সংবাদপত্রসমূহ পড়তে পারি। টেলিনেট সফটওয়্যার আমাদের দেশ বিদেশের অবস্থানরত আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলতে সাহায্য করে। ফাইল আদান প্রদান সংক্রান্ত নির্দেশনাবলী থাকার কারণে আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে আদান প্রদান করতে পারি। ইন্টারনেটে গল্পে করা সংক্রান্ত নির্দেশনাবলী থাকায় আমরা যে কোনো স্থানে বসে আমাদের প্রিয়জনের সাথে গল্প করতে পারি। অতএব আমরা আমাদের প্রাত্যহিক জীবনের খুঁটিনাটি কাজগুলো থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা, অফিসের কার্যক্রম, গবেষণা, প্রযুক্তি ও শিক্ষা সংক্রান্ত প্রায় সকল কাজই ইন্টারনেটের মাধ্যমে সমাধান করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ইতিমধ্যে ইন্টারনেট কর্মসূচির আওতায় এসে গেছে। ইন্টারনেট উন্নত ও বিশ্ব ব্যবস্থাপনার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। অদূর ভবিষ্যতে ইন্টারনেটের সুবিধা বিশ্বের বেশিরভাগ মানুষের নিকট পৌঁছাবে এবং মানুষের জীবন আরও সুখময় ও সমৃদ্ধ হবে। সো এই ছিল ইন্টারনেট সম্পর্কে অনুচ্ছেদ রচনা। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট এবং লাইক করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। Thanks everyone.